ওই সেনাবাহিনী তো আমাদের ডাকে না তোমাদের কেন ডাকে ভাগ বটার এই মেলে নাই এই কারণে এখন সব ফাঁস করে হিরো সাজার চেষ্টা করতেছ সরকারের সাথে তোমাদের দ্বন্দ্ব সেনাবাহিনীর সাথে তোমাদের দ্বন্দ্ব আজকে জনগণের করোনা গ্রহণ করার জন্য আজকে তোমরা সেগুলো সামনে আনতেছ এতদিন কই বারো দিন আগের ঘটনা কেন তোমরা যখন ডাকলো সেদিন কেন এসে প্রেস ব্রিফিং করলো না ওই সেনাবাহিনী তো আমাদের ডাকে না তোমাদের কেন ডাকে হাক বাটার এই মেলে নাই এই কারণে এখন সব ফাঁস করে হিরো সাজার চেষ্টা করতেছ এতদিন কেন ফাঁস করো নাই ক্যান্টনমেন্টে তো আমরা যাইনি তোমরা গিয়েছো কেন গিয়েছিলাম তোমাদের এই জবাব করতে হবে এই প্রশ্ন কি কেউ করছে যে ক্যান্টনমেন্টে তোমাকে ডাকলো তুমি কেন ছুটে গেলা আর সব জায়গায় কেন হাসতাদ এবং সার্জিস আচ্ছা হাসনাত এবং সার্জিস সেখানে গেল তার দলের অন্যান্য নেতাকর্মীদের সাথে কেন আলোচনা করে নাই কেন কি কারণ আমরা জানতে চাই বন্ধুগণ যারা গণহত্যার বিচার করবে তারা বিচার না করে কি করলো ওই যে সাবের এবং মান্নাত তাদেরকে জামিন দিয়ে দিল সব জায়গায় আসিফ নজরের নাম আছে আপনারা খোঁজতে দেখেন এই জামিনের জন্য কাজ করেছে উপদেষ্টা আদিলুর রহমান শুব্র সব জায়গায় আসিব নজরুল না এই যে জামিনের জন্য কাজ করেছে উপদেষ্টা আদিলুর রহমান শুভ্র সাহেব তারা বলছেন যে তারা নাকি ক্লিন ইমেজের ব্যক্তিত্ব এই যে এখন আসছে না যে সাবেরকে সভাপতি করে আর তমককে সেক্রেটারি করে দল গঠন করা হবে তাহলে কি এই আদিলুর রহমান শুভ্র এবং রেজনা যারা জামিনের জন্য কাজ করলো তাদের কি এই পুনর্বাসনের ভূমিকা নাই ভূমিকা আছে সুতরাং এই যে উপদেষ্টা পরিষদ আমরা আগেই বলেছি যদি গণহত্যার বিচার এবং রাষ্ট্র সংস্কার করতে চান তাহলে সবার আগে এই উপদেষ্টা পরিষদের সংস্কার করতে হবে আপনারা ছয় মাস থাকবেন নাকি আট মাস থাকবেন আমাদের কথা একটাই এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন করতে হবে গণ অভ্যুর্তনে যারা ভূমিকা রেখেছে সকল পক্ষের মতামত নিয়ে প্রতিকৃতি নিয়ে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে কারণ কি কারণ এই সরকার তার নিরপেক্ষতা পুরোপুরি হারিয়েছে পুরোপুরি এখন যদি আমরা একটি নিরপেক্ষ সরকার না পাই তাহলে আগামীতে কিন্তু আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে না আমাদের ফারুক হাসান বলেছে যে এনসিপির দুইজন প্রতিনিধি রয়েছে বিএমপি জামাতগণ অধিকার পরিষদের প্রতিনিধি এখানে কেবল থাকবে না তারা দুইজন থাকুক আমাদের আপত্তি নাই কিন্তু অন্য প্রতিনিধিদের নিয়ে তততব সরকার ব্যবস্থা গঠন করতে হবে এবং সেই সরকারের প্রধান থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি বর্তমানে প্রধান রয়েছেন ডক্টর ইউনূস আপনারা কে যদি সমর্থন করেন আমরা মনে করি সরকারের নিরপেক্ষতা দরকার এনসিপির বন্ধুরা দল গঠন করেছে আমাদের কোনো আপত্তি নাই আমরা শুভকামনা জানিয়েছি কিন্তু একদিকে সরকারেও থাকবেন বিরোধী দলেও থাকবেন ওই আখেরটাও খাবেন গাছেরটাও খাবেন মাথেরটাও খাবেন সেটা কি হয় যে কোনো একটা খাইতে হবে